আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ফুলবাড়িয়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে, ওইটার লেআউট প্রোগ্রামের কাজ চলতেছে। আমরা এই বাড়িটার কাজ আমরা এখানে করতেছি এবং এটার ওনার মোহাম্মদ নাইম ইসলাম সাহেব, উনি এখানে প্রায় উনিশশো স্কোয়ার ফিট সামথিং জায়গায় নিয়ে উনি কাজটা করতেছেন এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। এটা আমাদের কাঙ্ক্ষিত জায়গা, আপনারা দেখতেছেন যে আমাদের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে। আমরা এটার প্ল্যানটা আপনাদেরকে দেখাই। এটা আমাদের প্ল্যান, এটার উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজ করতেছি। এটা এখানে চারটা বেডরুম এবং তিনটা বাথরুম এখানে দেওয়া আছে। দুইটা বাথরুম এখানে আমরা রুমের সাথে অ্যাটাচ করেছি এবং একটা কমন লিভিং রুম এবং সামনে এবং পিছনে দুই পাশে বারান্দা আছে, কিচেন সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আমরা আমাদের <clears throat> বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডটা মূলত দক্ষিণ পাশ, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড হবে। এটাকে আমরা এখানে ফ্রন্ট সাইড রেখে আমরা এখানে কাজটা করতেছি এবং আমার পিছনে যে অংশটা আপনারা দেখতেছেন এটা আমাদের বিল্ডিংয়ের ব্যাক সাইড, মূলত উত্তর দিক। এটাকে আমরা আমাদের বিল্ডিংয়ের ব্যাক সাইড রেখে আমরা এখানে কাজটা করতেছি। আমরা এখানে <clears throat> পাশে জায়গা নিয়েছি প্রায় পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চির মতো পাশে জায়গা নিয়েছি এবং লম্বায় আমরা এখানে সাড়ে বাউন্ন ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই জায়গার মধ্যে আমাদের এখানে কলমের সংখ্যা হবে ষোলোটা মেন কলম। আমি আপনাদেরকে ফাউন্ডেশন লেআউট প্ল্যানটা আপনাদেরকে দেখাই। এটা আমাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান, এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আমাদের কাজের ডিটেলস এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমরা এখন আছি ফুলবাড়িয়া, কাপাসিয়া, গাজীপুরে। এখানে আমাদের নতুন একটা প্রজেক্টের লেআউট প্রোগ্রামের কাজ এখানে চলতেছে।
না, এটা ইয়ে হইলে রান বাজারের জায়গা বিল্ডিং এর লগে সামা
এটা আমাদের লেআউট প্ল্যান। আমরা এখানে ষোলোটা কলমের লেআউট প্রোগ্রামের কাজ আমরা এখানে করবো ইনশাল্লাহ। এটা আমাদের জায়গা।
এই কেন এন থাকবো দরজা
আমাদের এখানে লেআউট পাশে আছে এখানে চৌত্রিশ ফিট, এটা হচ্ছে তোমার বিয়াল্লিশ ফিট দশ
হ্যাঁ,
লম্বায় জায়গা আছে এখানে।
বিয়াল্লিশ ফুট দশ, পাশে চৌত্রিশ ফুট দশ, বিয়াল্লিশ ফুট দশ, পাশে চৌত্রিশ ফুট দশ, ষোলোটা কলামের হবে। এটা আমাদের জায়গা, উত্তর দক্ষিণ।
তেতাল্লিশ ফিট, বিয়াল্লিশ ফিট দশ।
হুম বিয়াল্লিশ ফিট দশ। এটা আমাদের জায়গা, এটার উপর বেস করে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। এটা আমাদের ফ্রন্ট সাইড।
সুতাকে ধরে থাকবি না, সুতা জানে ফিরে থাকে। ঠিক আছে।
এখানে আমরা সতেরোশো আঠারোশো স্কোয়ার ফিট সামথিং, প্রায় উনিশশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। আমাদের পয়েন্টিং এর কাজ চলতেছে, লেআউট প্রোগ্রামের কাজ চলতেছে। এখন আরআরই মাপ আমরা এখানে গ্রহণ করব। একটা বিল্ডিং এর কিন্তু মানে ছোট হোক আর বড় হোক বিল্ডিং, আরআরই মাপটাই কিন্তু এখানে মেন। কত?
ছাপ্পান্ন।
পাঁচ পঞ্চাশ তিন হইব, পাঁচ পঞ্চাশ তিন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন বরাবর, তাহলে নয় ইঞ্চি ডিফারেন্স।
ছাপ্পান্ন না পঞ্চান্ন হয়েছে।
হ্যাঁ পাঁচ পঞ্চাশ, তাহলে তিন ইঞ্চি। এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
কেমন আছো?
পাঁচ পঞ্চাশ না, পাঁচ পঞ্চাশ তিন, এই এটা ঠিক আছে। হেন হেন ইয়া তিন ইঞ্চি কম আছে।
তিন ইঞ্চি কম, ওইটা কম।
কইছে শুরু করে শুরু করে একটা
এই যেটাকে একটু কাজ দিয়েছি।
দেখি এই পরেরটা ফাটাইছেন নাকি?
পরেরটা
এইটা না তো, এইটা না তো, এটা তো ইয়া।
কোনটা কয়ে দিছে তুমি? ওই সামনে যে কইছিল ছিল একটু ডিজাইন
সামনে একটা ডিজাইন রাখার লাগে কইছে যে,
হম সামনে বোর্ডস করতো না তো।
করতে না।
সামনে কইছে একটু ডিজাইন থাকার জন্য যে।